বাহ, মুরগিগুলো আমার ডিম দেওয়া শুরু করে দিয়েছে, কি যে শান্তি! আমাকে আর এখন থেকে কোথাও চুরি করে খেতে হবে না। আমি নিজেই মুরগি চাষ করব আর যা ডিম দিবে তা খেতে পারবো। এমন সুযোগ আর কারো আসে নাকি? <laughs> এখন থেকে সারাদিন আমি খাবো আর ঘুমাবো, আমার আর কোনো কাজ নেই।
মিসকে এভাবেই বলছিল আর হাসছিল। মিসকে ছিল খুশিতে আত্মহারা। মিসকের খুশি আরো দেখে কে, কারণ মিসকের মুরগি আজ ডিম দিয়েছে।
মুরগিগুলো মনে হয় খাবারের জন্য চিৎকার করছে, যাই তো তাড়াতাড়ি যাই।
মিসকে তাড়াতাড়ি করে যাওয়ার সময় হঠাৎ করে একটা সাপের সাথে জোরে ধাক্কা খেয়ে পড়ে যায়।
ওরে বাবারে, গেল রে গেল, আমার মুরগির জন্য আনা খাবারগুলো সব পড়ে গেল। আমার মুরগি কতগুলো ডিম দিয়েছে, আর তুই কি না সবগুলো ফেলে দিলি।
এই বাচ্চা শিয়াল, আমি কি বলেছিলাম নাকি যে তুই পড়ে যা? চোখে দেখতে পারিস না নাকি? আবার আমাকে কথা শুনিয়ে যাচ্ছিস?
আমি তো চোখের মাথা খাইনি, কিন্তু তুই এভাবে কেন পথে থাকবি সেটা বল। আবার আমার সাথে কথা বলছিস, একদম লাঠি দিয়ে চাপটা সোজা করে ফেলবো।
আর আমিও একদম আমার চোখা চোখা দাঁতগুলো বসিয়ে দেবো কিন্তু। আমাকে ভয় দেখানো, তাই না? কত বড় সাহস!
দুজনের মাঝে তুমুল ঝগড়া হয় আর মিসকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়।
আমার সাথে কিনা ঝগড়া করা, এর শিক্ষে তো আমি দিয়েই ছাড়বো। আমাকে কিনা রাগানো, দেখাবো মজা আমি দেখাবো। তোর মুরগি ডিম দিয়েছে তাই না? এবার এই ডিম সব আমার পেটে যাবে, দাঁড়া।
সাপ মনে মনে ঠিক করে মিসকের বাড়ির সব ডিম চুরি করে খাবে। যেই ভাবা সেই কাজ। আর সাপ রাতেই মিসকের বাড়িতে মুরগির কাছে যায় আর এতগুলো ডিম দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়।
আরে বাহ, কতগুলো ডিম এখানে! হা হা, এতদিন এগুলো চোখে পড়লে তো আরো ভালো হতো, পেট পুড়ে খাওয়া যেত।
সাপ ভীষণ খুশি হয়ে যায় আর খুশিতে সাপ মিসকের মুরগির অনেকগুলো ডিম খেয়ে ফেলে।
হা হা, পেট একদম ভরে গেল। আজকে বড্ড শান্তির একটা ঘুম দিতে পারবো। যাই, এখন তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
সাপ তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। আর পরদিন সকালে
হায় হায়, আমার মুরগি তো অনেকগুলো ডিম দেওয়ার কথা, তাহলে সেই ডিমগুলো গেল কোথায়? তার মানে কি আমার মুরগি আজ ডিম দেয়নি? তাই হবে হয়তো বা, কালকে তো ঠিকভাবে খাবারও দিতে পারিনি।
মিসকে এভাবেই নিজেকে সান্ত্বনা দিতে থাকে। কিন্তু পরের দিন আবার ডিম চুরি হয়ে যায়।
আরে আরে, এসব কি হচ্ছে আমার সাথে? আমার মুরগি প্রতিদিন ডিম দেবে না, এ তো হতে পারে না। আমার মনে হয় কেউ প্রতিদিন এসে ডিম চুরি করে নিয়ে যাচ্ছে। এখন থেকে আমাকে প্রতিদিন পাহারা দিতে বসতে হবে।
যেই ভাবা সেই কাজ। মিসকে রাতে খামারের পাশে বসে থাকে।
বেটা চোর, আয় শুধু এবার, আজকে তোর নিস্তার নেই।
মিসকে কড়া পাহারা দিতে থাকে।
এই রে, আজকে তুই মিসকে দেখছি কড়া পাহারা দিয়ে বসেছে। আজ আমি চুরি করবো কি করে? কিন্তু আমিও হলাম সাপ, আজ তো আমি মিশন কমপ্লিট করেই ছাড়বো, না করে আমি যাচ্ছি না।
সাপও চুপি সারে সেখানেই বসে থাকে। এদিকে ভোর হয়ে আসে। মিসকে রাত জাগতে জাগতে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর সাপ সেই সুযোগে এসে সবগুলো ডিম খেয়ে চলে যায়। এদিকে মিসকে সকালে ঘুম ভেঙে যায়।
হায় হায়, আমি ঘুমিয়ে পড়েছিলাম কখন? এ কি সর্বনাশা কাণ্ড! ডিম তো আবার চুরি হয়ে গেছে। বেটা চোর তো দেখছি অনেক চালাক। তবে আমি হয়তো সহজে ছাড়বো না। আজকে আমি আড়ালে থাকবো, যাতে চোর আমাকে দেখতে না পায়।
এভাবে সেই দিনটা কেটে যায়। রাতে মিসকে চুপটি করে আড়ালে বসে থাকে। আর এদিকে সাপ মুরগির বাসার সামনে আসে আর যেই না ডিম খেতে যাবে,
ওরে শয়তান চুন্নি, তাহলে তুই সেদিন আমার সাথে পথে বসে ঝগড়া করেছিলি না? তুই তাহলে এতদিন আমার ডিম চুরি করেছিলি? দাঁড়া, তোকে আজকে আমি দেখাচ্ছি মজা।
এরপর মিসকে যেই না ছুরি হাতে নিতে যাবে, অমনি সাপ সেখান থেকে ছুটে পালিয়ে যেতে থাকে।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া শয়তান।
ওরে বাবা রে, গেলাম রে গেলাম, তাড়াতাড়ি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি, নয়তো আজকে ছুরির আঘাতে আবার শরীর একদম দুই টুকরো হয়ে যাবে।
সাপ তাড়াহুড়ো করে একটা ঝোপের মাঝে লুকিয়ে পড়ে। এদিকে সেই জঙ্গলে মোড়ল বাঘ শুয়েছিল। মিসকে অন্ধকারে বাঘের লেজকে সাপ মনে করে আর সেই এক আঘাতেই বাঘের লেজকে দুভাগে ভাগ করে ফেলে।
ওরে বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম। শরীর থেকে মনে হয় প্রাণটা আমার বেরিয়েই গেল। ওরে বাবারে,
মিসকে বাঘের কণ্ঠ শুনে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়।
নেই নেই, আমার লেজটা অর্ধেক কেটেই গেল। এখন কি হবে? আমি তো চিৎকার করতেও পারছি না। জঙ্গলবাসী যদি জানতে পারে আমি গ্রামের মোড়ল হয়ে গিন্নির তাড়া খেয়েছি আর জঙ্গলে গিয়ে আমার লেজ হারিয়েছি, তাহলে তো সবাই হাসবে। আমার তো মান সম্মান আর কিছু থাকবে না রে।
বাঘ ব্যথায় কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে। কি হলো, আবার বাড়িতে এলে কেন? হ্যাঁ, আমার সাথে আরো তর্ক করতে? এবার কিন্তু বের করে দিব একদম ঘাড় ধাক্কা দিয়ে, সারা জীবনের জন্য আর বাড়িতে আসতে পারবে না।
গিন্নি গো গিন্নি, আমার লেজ যেন কোন শয়তানে কেটে নিয়েছে। গিন্নি, আগে তো আমাকে ঘরে যেতে দাও।
বাঘ ঘরে চলে যায়। এদিকে মিসকে বাড়িতে এসে হাসবে নাকি কাঁদবে কিছুই বুঝতে পারে না।
আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, ওই মোড়ল মশাই বাড়ি রেখে জঙ্গলে ঘুমিয়েছিল কেন? তবে যাই হোক, ভাগ্যিস আমি ধরা পড়ে যাইনি, নয়তো আজকে আমার গর্দান যেত।
এভাবেই দুদিন কেটে যায়, কিন্তু বাঘ আর বাড়ি থেকে কোনোভাবেই বের হয় না লজ্জায়।
মোড়ল মশাই, আজ দুদিন হলো আপনি বাড়ি থেকে বের হচ্ছেন না, বাইরে আসুন মোড়ল মশাই, আমরা সবাই আপনার বাড়িতে এসেছি, আজকে এই বল্টু শিয়ালের বিচার করতেই হবে, আপনি আসুন।
বাহিরে সবাই মোড়ল বাঘকে ডাকতে থাকে, কিন্তু বাঘ কিছুতেই বাহিরে বেরিয়ে আসে না। তুমি কি তাড়াতাড়ি এদের বাড়ি থেকে নালিশ করে তাড়িয়ে দিবে, নাকি আমি লাঠি দিয়ে পিটিয়ে তোমাকে বের করব? কি চিৎকার করছে রে সবাই বাবা, কানটা আমার একদম শেষ হয়ে গেল।
এই না না, আমি যাচ্ছি গিন্নি।
বাঘ বাহিরে বেরিয়ে আসে আর সবাই বাঘের এমন লেজ কাটা দেখে অনেক হাসতে থাকে আর ভীষণ অবাক হয়ে যায়।
<laughs> তাই তো বলি, মোড়ল মশাই বের হচ্ছে না কেন? লেজ কাটা বাঘ। তবে মোড়ল মশাই, আপনাকে কিন্তু এমন লেজ কাটা অবস্থায় বেশ লাগছে। <laughs>
তা যা হয়েছে বলতে, লেজ কাটা মোড়ল মশাই।
সবাই মোড়ল বাঘের লেজ কাটা দেখে ভীষণ হাসতে থাকে।
এই চুপ কর সবাই, চুপ কর বলছি, একদম মজা করবি না। আসলে আমি তো জঙ্গলের মোড়ল, তাই তোদের মতো যদি আমারও লেজ থাকে তাহলে কি হয় নাকি বল? তাই আমি ইচ্ছে করেই কেটে ফেলেছি। এখন বল তোদের কি বিচার করতে হবে?
না না মোড়ল মশাই, আমাদের আর কোনো নালিশ সমাধান করতে হবে না, চললাম সবাই আমরা।
এরপর সবাই মিলে সেখান থেকে চলে যায়।
হায় হায় রে, আমার এত বড় সর্বনাশ কে করলো? আমার মান সম্মান কিনা সব শেষ হয়ে গেল। গেল রে গেল, সব গেল।
বাঘ লজ্জায় আবার ঘরে চলে যায়। এদিকে বাঘ যখনই বাড়ির বাহিরে যেত তখনই সবাই বাঘকে দেখে অনেক হাসাহাসি করত। এভাবেই আরো দিন কাটছিল।
না, এভাবে আর বাঁচা যায় না। আগে সবাই আমাকে সালাম দিত, আর এখন কিনা হাসাহাসি করে।
এই দেখ দেখ দেখ, ওই দেখ লেজ কাটা বাঘ যাচ্ছে, দেখ দেখ বাঘ মামার লেজটা কত ছোট, দেখতে কেমন লাগছে রে বাবা। ও বাঘ মামা, লেজ কাটা বাঘ মামা, ও মামা কোথায় যাচ্ছ তুমি?
এ কে কে রে তোরা? ভারী বেয়াদব তো তোরা। তোদের বাবা মা কি তোদের শিক্ষা দীক্ষা দেয়নি নাকি?
বাজে, তোমার লেজ কাটা দেখেই তো তোমাকে বাঘ মামা বললাম, লেজ কাটা বাঘ মামা। আমি কি তোমাকে মিথ্যে বলেছি নাকি? হ্যাঁ, নাকি তোমাকে মিথ্যে মিথ্যে প্রশংসা করে তোমার কাছে সুনাম অর্জন করব? আমি বাবা তো মিথ্যে বলতে পারি না।
এই যে আবার বলছিস, তবে রে।
সব ছানারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়।
কি হয়েছে মোড়ল মশাই, এত রেগে আছেন কেন?
তোরা সবাই আমার লেজ নিয়ে হাসাহাসি করলে কি শান্তিতে থাকতে পারি? আমি তোদের থেকে ব্যতিক্রম হওয়ার জন্য লেজ কেটেছি, আর তোরা কি না।
কি দরকার ছিল মোড়ল মশাই অত রাতে জঙ্গলে যাওয়া?
কি কি বললি তুই?
ওরে হারামি, তার মানে তুই সেদিন আমার লেজ কেটেছিলি, নয়তো তুই কি করে জানলি? তবে রে, আজ তোকে আমি।
না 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 বাঘ মশাই, না।
মিসকে পালাতে থাকে আর বাঘও পিছু দৌড়াতে থাকে।
এই থাম থাম বলছি, গেলি কোথায়? দাঁড়া বলছি।
অবশেষে মিসকে বাঘ ধরে ফেলে।
আমাকে আপনি ক্ষমা করুন মোড়ল মশাই, আসলে সব দোষ ওই সাপের।
সেটা আবার কি?
এরপর মিসকে সেদিনের সব ঘটনা খুলে বলে। সব শুনে,
ও, এবার বুঝেছি, তার মানে ওই সাপ সব অনর্থের মূল। তবে রে যা, তোকে ক্ষমা করে দিলাম। তবে শোন, ওই সাপকে ধরতে পেলে উচিত শিক্ষা দিবি।
তা তো অবশ্যই মোড়ল মশাই।
এরপর বাঘ চলে যায়।